হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা সত্যি বলতে আমার কমেন্ট বক্সে প্রিভিয়াসলি একটা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু রিকোয়েস্ট এসছে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও করার জন্যে। সো বিষয়টা হচ্ছে অবশ্যই রাজকুমারকে কেন্দ্র করে এবং রাজকুমারের আর রিলিজ হতে না জাস্ট এক মাস কয়েকদিন কিন্তু বাকি আছে এবং এই যে শর্ট স্প্যান, এই শর্ট স্প্যানের মধ্যেই না প্রপার ওয়েতে কিন্তু রাজকুমারের প্রমোশনটা কিন্তু করতে হবে, না হলে না প্রচণ্ড মুশকিল। এবং আমি মানছি যে সাকিব ভাইয়ার একটা হিউজ লেভেলের স্টারডম আছে। তো হিমেল আশরাফের যে ইন্টারভিউ, আমরা বারবারই কিন্তু এই কথাটা বলে আসছি যে অ্যাকশন টিজার আসছে, তারপরে রোম্যান্টিক টিজার আসছে, তারপরে গান আসবে এবং ফাইনালি আসবে ট্রেলার। তো তার আগে এটা আমার ব্যক্তিগত মতামত যে পোস্টার, ফার্স্ট লুক পোস্টার আমরা যাকে বলি, সেই ফার্স্ট লুক পোস্টার কিন্তু আগে আসা উচিত। এর পেছনে অনেকগুলো কারণ আছে, আমি কিন্তু বলবো আস্তে আস্তে যে কেন ফার্স্ট লুক পোস্টার আগে আসা উচিত অ্যাকশন টিজারের থেকে বা কারোর টিজার থেকে। তোমরা প্রিভিয়াসলি একটা জিনিস লক্ষ্য করে যদি দেখো, সেটা হচ্ছে গিয়ে প্রিয়তমার ক্ষেত্রে যখন মানে প্রমোশনটা স্টার্ট হয়েছিল, হঠাৎ করেই একটা কিন্তু সাকিব ভাইয়ার একটা লুক, ওই দাড়িওয়ালা, মুখে একটা সিগারেট আছে, তোমাদের মনে পড়ছে কিনা আমি ঠিক জানি না, ওই লুকটা এসছিল এবং হঠাৎ করেই না প্রিয়তমাকে নিয়ে একটা বিরাট হাইপ কিন্তু সৃষ্টি করেছিল। এবং তারপরে আস্তে আস্তে কিন্তু আরও বেশ কয়েকটা লুক কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সবার লাস্টে যে ওই বৃদ্ধ বয়সের যে লুকটা এসছিল, সত্যি বলতে ওই লুকটা না জাস্ট চরম লেভেলের ছিল। তো তারপরেই গানগুলো এলো এবং আলটিমেটলি প্রিয়তমার ক্ষেত্রে না ট্রেলারটা আসেনি, তাই কারণটা হচ্ছে খুবই শর্ট স্প্যানের মধ্যে এটা শুটিং হয়েছিল, খুবই শর্ট স্প্যানের মধ্যে এটার কিন্তু ডাবিং হয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রমোশনও কিন্তু খুবই শর্ট স্প্যানের মধ্যে হয়েছে। তো সেই জন্যে এটা আমার অ্যাটলিস্ট মনে হয়, যেহেতু মানে আমাদের রাজকুমারের ক্ষেত্রে টাইম স্প্যানটা কিন্তু অনেক বেশি রয়েছে, তো সেক্ষেত্রে প্রপার ওয়েতে কিন্তু প্রমোশনটা করা উচিত। এবং যে কোনো সিনেমার ক্ষেত্রে তোমরা দেখে নাও, আমাদের সাকিব ভাইয়ের যে আপকামিং প্রজেক্ট আছে দরদ, সেই দরদ যে প্রজেক্টটা আসছে, সেই দরদের ক্ষেত্রে না ফার্স্ট লুক কিন্তু এসছে, কোনো রকম ভিডিও কিন্তু আসেনি বা কোনো রকম টিজার প্রোমো সেগুলো কিন্তু আলটিমেটলি আসেনি। তো ফার্স্টে কিন্তু কী এলো না, আমাদের এলো হচ্ছে ফার্স্ট লুক পোস্টার। তো তেমনিভাবেই হচ্ছে আমাদের আমাদের রাজকুমারের ক্ষেত্রে না এই ফার্স্ট লুক পোস্টার একটা কিন্তু আসা উচিত, মানে একটা ছিটকে দেওয়া ফার্স্ট লুক পোস্টার আমরা যাকে বলি সেই রকম কিন্তু পোস্টার আসা উচিত, এবং যাতে করে এটাকে নিয়ে একটা আলাদাই একটা হাইপ সৃষ্টি হয়। এবং তোমরা প্রিভিয়াসলি যদি দেখো প্রত্যেকটা বড় বড় যে প্রজেক্ট আছে বা যে কোনো সিনেমার ক্ষেত্রে ফার্স্ট লুক পোস্টার কিন্তু আগে আসে এবং ওটা বেশি ইম্প্যাক্টফুল হয় এবং মানুষের মধ্যে একটা ফার্স্ট লুক পোস্টার নিয়ে একটা কিউরিওসিটিও কিন্তু তৈরি হয়। সো এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য যে দরদের ক্ষেত্রে যেমনটা করা হয়েছে যে ফার্স্ট লুক পোস্টারটাকে আগে নিয়ে আসা উচিত, তেমনিভাবে রাজকুমারের ক্ষেত্রেও না ফার্স্ট লুক পোস্টারটাকে কিন্তু অনেক আগে নিয়ে আসা উচিত। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।